কাপুরুষ বাপ বেটা মিলে পরের বাপের টাকা নিলে কেন, যৌতুক নেবে কেন? তোমাকে আমি বলিনি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে? ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। সুদের লেনদেন আছে কারো আপনাদের? লজ্জা হয় না একটু? ভিক্ষে করে খান, ভিক্ষা দেয় না কেউ? কে বললে ভিক্ষে দিবে না? পাশের বাড়ির লোক ভিক্ষে পায় তো। আপনাকে আমি প্রথমে ভিক্ষে করতে বলিনি, আমি বলেছি বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করেন, টাকা কম আছে কলা বিক্রি করে খান, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খান, টাকাই যদি না থাকে দিন মজুরি করে খান, দিন মজুরি করে যদি খেতে না পারেন ভিক্ষে করে খান। সুদ খেতে হবে কেন? সুদ খেতে হবে কেন? ভিক্ষে করে খান, সুদ খেতে হবে কেন? কাপুরুষ বাপ বেটা মিলে পরের বাপের টাকা নিলে কেন, যৌতুক নেবে কেন? তোমাকে আমি বলিনি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে? ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না।